জমজমের পানি মুসলিম সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উপহার। প্রতিটি মুসলিমের হৃদয়ে জমজমের পানির জন্য রয়েছে গভীর শ্রদ্ধা। তবে এই পবিত্রতার আড়ালে চলছে এক ভয়ঙ্কর প্রতারণা। তুরস্কের এক ব্যক্তি বিলাল ৫ মাস ধরে বিক্রি করে যাচ্ছেন ভুয়া জমজমের পানি। প্রতিদিন ২০ টন করে এই পানি বাজারজাত করছিলেন তিনি। তার এই প্রতারণা থেকে আয় হয়েছে প্রায় ৯ কোটি তুর্কি লিরা। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ জানায়, বিলালকে গ্রেপ্তারের পর জানা যায় এই পানি কোনোভাবেই সৌদি আরব থেকে আনা জমজমের পানি নয়। জিজ্ঞাসাবাদে বিলাল স্বীকার করেন, জমজমের পানির নামে এই পানিগুলো আসলে তুরস্কের আদানা শহরের একটি ওয়াটার হাউস থেকে নেয়া। বোতলগুলোতে আরবি ভাষায় লেখা লেবেল লাগিয়ে বোঝানো হতো এগুলো সৌদি আরবের জমজম থেকে আনা। কয়েকজন বিক্রেতা দাবি করেন তাদের পানিতে অল্প পরিমাণ জমজমের পানি মেশানো ছিল, তবে মূলত এটি ট্যাপের পানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভুয়া জমজমের পানির ছবিগুলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। বিভিন্ন আকারের বোতলে ভরা এই পানিগুলো তুরস্কের বাজারে বিক্রি হতো। এভাবে প্রতিদিন ২০ টন পানি বিক্রি করে বিলাল ৫ মাসে অর্জন করেন প্রায় ৩০ কোটি টাকা। বিলালের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে ১৫,০০০ লিটার ভুয়া জমজমের পানি উদ্ধার করে। মুসলিমদের অনুভূতিকে পুঁজি করে জমজমের পানি বিক্রি নিয়ে প্রতারণার ঘটনা বাংলাদেশেও রয়েছে। ২০২৩ সালের জানুয়ারিতে ঢাকার বায়তুল মোকাররম মার্কেটে বোতলজাত জমজমের পানি বিক্রি হচ্ছিল। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সেখানে অভিযান চালিয়ে ৫ লিটার এবং ২৫০ মিলিলিটারের বোতলে জমজমের পানি জব্দ করে। ব্যবসায়ীরা দাবি করেন এই পানি সৌদি আরব থেকে হাজিরা এনেছেন এবং তারা সেগুলো সংগ্রহ করে বিক্রি করছেন। তবে এই পানির আসল উৎস এবং বিক্রির বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে। এছাড়া ২০২৪ সালের জানুয়ারিতে রাজধানীর পশ্চিম আগারগাঁওয়ে অনুমোদনহীন পণ্য বিক্রির দায়ে এক প্রতিষ্ঠানকে ৩ লাখ টাকা জরিমানা করা হয়। ওই প্রতিষ্ঠানটি জমজমের পানি, খেজুর, তিন ফলাসহ বিভিন্ন পণ্য বিক্রি করছিল, যদিও সেগুলো সঠিক আমদানির কাগজপত্র দেখাতে পারেননি। Bangla affairs news desk.